নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি ছোলার ডাল আলু দিয়ে বানাবো, আর এরকমভাবে বানালে খুব সুন্দর লাগে। চলুন দেখে নিন আমি কিভাবে বানাই। প্রথমে আমি এখানে হাফ বাটির মতো, এক বাটি থেকে একটু কম, হাফ বাটি থেকে বেশি আছে ছোলার ডাল নিয়েছি। এটা মোটামুটি এক দু ঘন্টা আগে ভিজিয়ে নেব। আপনাদের যতটা প্রয়োজন হবে নিয়ে নেবেন, আর কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখবেন। তারপর আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে এবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। এখানে ফোড়নে আমি মৌরি দিলাম, আপনার চাইলে গোটা জিরেও দিতে পারেন, সামান্য পরিমাণ দিয়েছি। অর্ধেকটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তারপর ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার আমি কেটে রাখা আলু দিয়ে নিলাম। এখানে আমি তিনটে আলু নিয়েছিলাম মাঝারি সাইজের, তো আলুগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপর আলুটা কিছু সময় ভেজে নেব, সুন্দর একটা কালার আসা পর্যন্ত, এবং আলুটা যেন অনেকটাই সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে। এখানে গ্রেট করা আদা দিয়ে নিলাম, আপনারা চাইলে পেস্ট করাও দিতে পারেন, আর আপনারা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করতে পারেন। ঝালটা যেমন খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন ঝালটা। এবার এখানে দুটো টমেটো আমি ছোট ছোট করে কেটে দিয়ে নিলাম। টমেটোটা দেওয়ার পরে এখানে আমি লবণটা দিয়ে নেব। এখানে স্বাদ মতো লবণটা আমি একেবারে দিয়ে নিচ্ছি। আর ছোলার ডাল সেদ্ধ করার সময় আমি লবণ আর একটু হলুদ দিয়েছিলাম, সেই হিসাবে কিন্তু এখানে লবণটা অ্যাড করে নিতে হবে। এবার আমি এখানে কালারের জন্য হাফ চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো দিলাম, আর এখানে ধনে গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচ, আর জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে নিলাম। এখানে একটু লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে নিলাম, হাফ চামচ থেকেও একটু কম দিয়েছিলাম। এবার মশলার সাথে আমি এই আলুটা কিছু সময় কষিয়ে নেব। আঁচটা এখানে মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে কষিয়ে নিতে হবে। টমেটোটাও খুব ভালোভাবে নরম হয়ে যাবে কষাতে কষাতে। আর এখানে কিন্তু আমি এখন জল দিচ্ছি না, টমেটো থেকে যে জল বেরোবে সেটাতেই খুব সুন্দর কষানো হয়ে যাবে। দেখুন মশলাটা কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে নিলাম। তো প্রথমে আমি ডালটা ডালটা দিলাম, আর যে একটু জল ছিল সেটা পরে অ্যাড করব। আর ডালটা এমনভাবে সেদ্ধ করবেন যাতে একেবারে গলে না যায়। আমি এখানে তিনটা সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। এবার যে জলটা ছিল দিয়ে নিলাম, আর একটু জলও অ্যাড করে দিলাম। গ্রেভিটা যেমন খাবেন সেই হিসাবে জলটা অ্যাড করে দিতে হবে। এবার একটু ফুটে যাওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে আলু আর মানে সব কিছু মশলা ভালোভাবে যেন রান্না হয়ে যায় সেরকম মানে সময়ে ঢেকে রেখে দেব, মোটামুটি দশ থেকে বারো মিনিটের মতো।
তারপর আমি ফিরে এলাম ঢাকনাটা খুলে। এবার একটু চেক করে নেব যে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, আর ডালটাও আমি চেক করে দেখিয়ে দেব। ডাল কিন্তু খুব গলে গেলে খেতে মানে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এখানে ওয়ান ফোর চামচ গরম মশলা আর একটু চিনি দিলাম। আর ছোলা ডালে একটু চিনি দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর একটা আমি ছোলার ডাল দেখিয়ে দিচ্ছি যে ডালটা দেখুন গোটায় আছে, কিন্তু আঙুল দিয়ে এরকম একটু হালকা প্রেস করলেই গলে যাচ্ছে। তো এবার আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি লুচির সাথে পরিবেশন করেছিলাম। আপনারা রুটি পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন। এটা দেখুন আমি বাটির মধ্যে নিয়েছি, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.